হ্যালো বন্ধুরা, এখন আমি দেখাবো বহুগুণে সমৃদ্ধ ব্রাহ্মী শাক। কিভাবে ব্রাহ্মী খেতে হয় দেখো। প্রথমে এইভাবে ব্রাহ্মী শাকের ডোগাগুলো আমি ছিঁড়ে নিলাম। দেখো, ব্রাহ্মী শাকের ডোগাগুলোকে প্রথমে তুলে নেওয়া হলো। এইবার দেখো জল দিয়ে ভালো করে ধুয়ে নেওয়া হলো। তিন থেকে চারবার ভালো করে এইভাবে জল দিয়ে ধুয়ে একদম পরিষ্কার করে নেওয়া হলো। এবার ভালো করে ধোয়ার পরে জলটাকে ফেলে দেওয়া হলো। এইবার আমি এইগুলোকে চিবিয়ে চিবিয়ে খাবো। খুব বাজে টেস্ট, তেতো, একটুও ভালো না, কিন্তু খুবই উপকারী খাবার।